দর্শক, এখন আপনাদের দেখাবো একদম ফুল বকন, মানে এখনো দাঁতে নাই, এখনো ভরে নাই, তাজা একদম ফুল বহন তারাটিয়া হাট থেকে কম বাজেটের এবং হাই বাজেটের সব মিলে দেখাবে। এখানে এটা দেখতে পাচ্ছি লাল রঙের বকনা, একদম ফুল বহন, কি জাতের তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম সালাম।
কত চাইতেছেন মিয়া ভাই এটা?
দাম দাম 62।
দর্শক, 62 তার চা দাম আজকের হাটে। কত বলছে দাম?
দাম বলেন যে 50, 52, 55।
55 বলে। কত হলে ছাড়বেন আপনি এটা?
ধরেন 60, দুই রকম 60।
60-এর একটু নিচে না? দর্শক, 58 হলে সে ছেড়ে দিবে। দেখেন সাইজের মোটামুটি। জাত কি এটা মেয়ে ভাই?
এটা জাত, এটা ভাই, এটা যে লাল কি?
সিন্ধি, সিন্ধি, লাল সিন্ধি না? লাল সিন্ধি বলা যায় দর্শক। এখনো দাঁতে নাই তো না?
না, দাঁতে।
এখনো দাঁতে নাই দর্শক। 58 হলে ছেড়ে দিবে। এই যে সিন্ধি। ও আচ্ছা, এখানে একটি দেখতে পাচ্ছি, একটু মোটামুটি এক বহন বলা যায়। এটা সাইজের একটি গরু দেখেন আর কি, যারা মিডিয়াম বাজেটে, মানে বেশিও না কমও না, মিডিয়াম বাজেট। হ্যাঁ, এটা কত দাম যাচ্ছে, কি জাতে, তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কত যাচ্ছে আঙ্কেল?
দাম যাচ্ছে 80,000।
80,000। দাঁতেছে?
না।
তার চা দাম কিন্তু 80,000। কত বলছে কাস্টমারে?
60, 65, 70 এটাই কয়।
60, 65, 70। দর্শক, 60, 65, 70 বলে। কত হলে ছাড়বেন আপনি এটা? কত হলে ছেড়ে দিবেন?
75।
75 হলে ছেড়ে দিবেন। দাঁতে নাই না? 75 হলে ছেড়ে দিবে। সেন্দি জাত মনে হয় তো এটা না? সেন্দি জাত, দেশি জাতের। কালারটা তো ফাটাফাটি আবার। হ্যাঁ, দেশি জাতের ফাটাফাটি কালার দেখেন। এই যে এখানে একটি দেখতে পাচ্ছি, এইটা মোটামুটি সাইজের একটি বকনা, লো বাজেটের। ওই মুখ হয়ে আছেন আঙ্কেল, কত চাইতেছেন?
দাম চাচ্ছি 62।
62,000। আঙ্কেল চাইছে 62,000। সুন্দর একটি সাইজের গরু বকনা। কি জাত আঙ্কেল এটা? সেন্দি জাতের। বলে নাই কাস্টমার দাম?
বলছে।
কত বলছে?
50, এক 50।
50, এক 50। 50, এক 50 বলছে দর্শক। সেন্দি জাতের। কত হলে ছাড়বেন আঙ্কেল এটা?
55, 56।
55 হলে ছেড়ে দিবেন একদম?
হ্যাঁ।
দর্শক, 55 হলে ছেড়ে দিবে একদম। দেখেন একদম সাইজের একটি গরু, সেন্দি জাতের, সেন্দি জাতের বকনা।